রুটমার্চ জঙ্গলমহলে। জঙ্গলমহলে রুটমার্চ কেন্দ্রীয় বাহিনী ও জেলা পুলিশের। নির্বাচন কমিশনের নির্দেশ মতো ঝাড়গ্রামেও রুটমার্চ শুরু করল জেলা পুলিশ। ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে লোকসভা নির্বাচনের দিনক্ষণ। তার আগেই জঙ্গলমহলের সাধারণ মানুষকে আশ্বস্ত করতে ঝাড়গ্রাম জেলার বিভিন্ন এলাকায় কেন্দ্রীয় বাহিনীর টহল শুরু হয়ে গিয়েছে। ঝাড়গ্রামের বেলিয়াবেড়া থানার লাদনগেরিয়া, খারবান্দি, নিশ্চিন্দা সহ বিভিন্ন এলাকায় চলছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। সাথে রয়েছেন ঝাড়গ্রাম জেলা পুলিশের বেলিয়াবেড়া থানার O C Rishikesh Sahu, circle inspector Debashis Ghosh, জেলা পুলিশের ডিএসপি সহ জেলা পুলিশের অন্যান্য আধিকারিকেরা।
এইখান থেকে তো বেশ কিছুটা দূর আছে। ঠিক আছে, ভালোভাবে ভোট দিন। কোনো সময় যদি কোনো রকম কেউ ভয় দেখাতে আসে বা বাইরের লোক যদি মোটর সাইকেল নিয়ে আসে না, হোমগার্ড আছে, থানা আছে, বিডিও, যেখান থেকে জানাতে পারেন, বুঝলেন, জানাবেন আর কি। ভালো থাকুন। আচ্ছা, স্কুলটা তো পড়ে না, এটা তো সেন্টার নেই, কোনো ভয়টা বা এর আগে কোনোদিন কোনোদিন কোনো বছর কোনো রকম অশান্তি হয়েছে কি? আচ্ছা আচ্ছা, ভোটের জন্য কোনো অসুবিধা হয় না? জন্য অসুবিধা নেই।
এদিন সিআরপিএফ এর সাথে জেলা পুলিশের আধিকারিকেরা এলাকায় ঘোরেন এবং মানুষের সাথে কথা বলেন। সাধারণ মানুষদের কাছে জেলা পুলিশের আধিকারিক পৌঁছে গিয়ে জিজ্ঞাসা করছেন কোন রকম অশান্তি বা বিশৃঙ্খলা এই এলাকায় হচ্ছে কিনা। অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য টহল দেওয়ার পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন কেন্দ্রীয় বাহিনী ও জেলা পুলিশ।
কি দেখছেন আজকে?
আজকে কেন্দ্র বাহিনী আর এই আমাদের বেঙ্গল পুলিশ মিলে রুট মার্চ করছে।
কি বলছেন তারা?
ওনারা জিজ্ঞাসা করছেন এলাকায় শান্তি আছে কিনা, কোনো দুর্বৃত্ত ঢুকছে কিনা, এই সমস্ত কিছু জিজ্ঞাসা করছেন।
আচ্ছা, আপনারা কি কোনো সমস্যা হয় ভোটের সময়?
না, ভোটের সময় বর্তমান তো কোনো সমস্যা নেই, খুব শান্তিতে আছি আমরা।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।